যেই রাষ্ট্রের 10টা আইটেম রপ্তানিমুখী, সেই রাষ্ট্র কিন্তু গরিব থাকার কথা ছিল না, কিন্তু আমাদের পরিকল্পনার অভাবে আমরা গরিব। এই বিগত সময় যারা রাষ্ট্র চালালেন তারা আমাদের সম্পর্কে বললেন যে ওনারা জামাত ইসলাম, ওনারা যদি রাষ্ট্র চালায়, যদি ক্ষমতায় আসে, রাজনীতি করতে দেওয়া হয়, এ দেশ পাকিস্তান হয়ে যাবে। তাই বলতো না আওয়ামী লীগ? আচ্ছা, এই 53 বছরে জামাত ইসলামের একজন লোক কি পাকিস্তানে গেছে বলেন তো? এই স্বাধীনতা 53 বছরে বাংলাদেশ থেকে জামাত ইসলামের একজন লোক পাকিস্তানে গেছে? আমাদের নিবন্ধন বাতিল করা হলো, প্রতীক বাতিল করা হলো, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো, আমাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া হলো, আমাদের একজন নেতা পাকিস্তানে আশ্রয় চাইছে? একজনও যায়নি। এই 53 বছরে বাংলাদেশের একটি টাকা জামাত ইসলামের কেউ পাকিস্তানে পাচার করে নাই। কিন্তু বিগত 15 বছর যারা চালাইলো, সুইস ব্যাংক সার্চ দেন তাদের অ্যাকাউন্ট, তারা এমপি, মন্ত্রী, আমলা, সেনা অফিসার, পুলিশ অফিসার ছিল। কানাডায় যান তাদের বাড়িঘর, মালয়েশিয়ায় বেগমপাড়া যান তাদের বাড়িঘর, দুবাই যান তাদের বাড়িঘর। আর এখন তো ভারতে যায় সব সম্পদ পাচার করে সেখানে পলায়ন করে তিনি বসে আছেন, আরামে খাওয়া দাওয়া করতেছেন। অথচ সে বলল আমি দেশপ্রেমিক। আর আমাদের বানাইলো, আমরা যারা এক টাকা পাকিস্তানে পাঠাইলাম না, আমাদের কি বলে যে কোনো সম্পদ লুণ্ঠন করলাম না, আমরা দেশদ্রোহী হয়ে গেলাম। সম্মানিত এলাকাবাসী, আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচন জনগণ আপনারা ভোট দিবেন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আমরা আপনাদের সহযোগিতা চাই। এর মাধ্যমে আগামী দিনে উন্নয়ন হবে ইনশাআল্লাহ।
প্রধান অতিথি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইকবাল হুসাইন।
আপনাদের
এ পর্যায়ে কথা রাখছেন প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইকবাল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين।
পাবনা সদর উপজেলার দাপুনিয়া ইউনিয়নের মির্জাপুর দক্ষিণপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আজকের এই বার্ষিক ইসলামী জালসার সম্মানিত সভাপতি, আজকের এই জালসার বিশেষ অতিথি দাপুনিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ওমর ফারুক, ওলামায়ে কেরাম, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত সমাজ প্রধান, ময়মুরব্বী, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বার্ষিক জালসায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ইসলামী জালসা এটা ইসলামের একটি নিদর্শন। এই যে এলাকাতে একটা জালসা হবে, মাইকিং হয়, পোস্টারিং হয়, স্টেজ হয়, ওলামায়ে কেরাম আসেন, বক্তব্য দেন, এতে ইসলামী ইমানি একটা জজবা তৈরি হয়। এর মাধ্যমে জাদাতহুম ইমানা, ইমানি শক্তি বৃদ্ধি পায়। আমাদের দেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমান 3 লক্ষের অধিক মসজিদ আছে। অধিকাংশ মসজিদই এদেশের জনগণ জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে তারা নিজেরা নির্মাণ করেছেন। সরকারের সহযোগিতাটা খুবই কম। মসজিদ করলে তখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা টিআর কাবিখা কিছু টাকা পয়সা দিয়ে থাকেন, তারপরে প্রয়োজনের তুলনায় এটা খুবই কম। তো এখানে গত কয়েকদিন আগে আমার কাছে একজন আসছিল, উনি বাঁশবাজারে জালসায় আসছিলেন, গাজীপুরের ওখানে শ্রীপুরে ওনার বাড়ি, উনি একটা কমপ্লেক্সের পরিচালক। তো সেখানে একজন গার্মেন্ট ব্যবসায়ী মসজিদটা করেছেন, মাদ্রাসা, 200 কোটি টাকা খরচ করছে, 200 কোটি টাকা। তো এখন আধুনিক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, এগুলো করতে অনেক দাতা সংস্থা, অনেক ব্যক্তি আছে, এরকমই খরচা খরচ করেন। আপনার দারুল আমান ট্রাস্টে যান, ওখানে মুসলিম এইড হাসপাতাল, আলামানা হাসপাতাল, মহিলা মাদ্রাসা, লাইব্রেরি, এতিমখানা, দুটো জামে মসজিদ, মাদ্রাসা, কলেজ, ভোকেশনাল, কারিগরি। আলহাজ আসরুদ্দিন সর্দার 7.5 বিঘে জমি দান করেছিলেন, তার জায়গার উপর প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান। তো সেখানে এই জায়গার উপরে এতগুলো প্রতিষ্ঠান, এখন এক কাঠার দাম 15-20 লাখ টাকা। তাহলে 7.5 বিঘে দান করেছেন, কি পরিমাণ দান করেছেন?
আমি আপনাদের একটা বিষয় বোঝানোর জন্য উদ্দেশ্য, সেটা হলে আমাদের পূর্ব এলাকায় যাবেন, ওখানে জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, দারুল আমান ট্রাস্ট, আরিফপুর, পুষ্পপাড়া, শিবপুর, উলাট, ধুলাউড়ি, তারপরে সাথিয়া, বড় বড় ফাজিল কামেল মাদ্রাসা। কিন্তু পাবনা শহরের পশ্চিম এলাকায় ধর্মীয় প্রতিষ্ঠানটা খুবই কম। এবং আমাদের আতাইকুলা ইউনিয়ন পর্যায়ে কামেল মাদ্রাসা, ডিগ্রি কলেজ, অনার্স কলেজ আছে। আপনাদের দাপুনিয়া একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন, গুরুত্বপূর্ণ বাজার। এই দাপুনিয়া বাজার কেন্দ্রিক একটা হাই স্কুলও নাই, একটা কলেজও নাই, একটা মাদ্রাসাও নাই। আছে নাকি? দাপুনিয়া ইউনিয়ন পর্যায়ে যে বাজার, এখন যে মানুষের সমাগম, অবশ্যই একটা ভালো মানসম্মত হাই স্কুল থাকা দরকার ছিল, একটা কলেজ থাকা দরকার ছিল। লোকজনের উদ্যোগের অভাব ছিল বলে এটা করা সম্ভব হয় নাই। ভবিষ্যতে যাই হোক, যারা আছেন আপনারা এই বিষয়গুলো চিন্তা করবেন। একটা প্রতিষ্ঠান যদি একটা জায়গায় গড়ে ওঠে, আপনাদের পাশে বাঁশের বাঁধা হাই স্কুল কলেজ, সেখানে একটা সভ্যতা গড়ে ওঠে, আওতাপাড়া একটা মাদ্রাসা। কিন্তু এই রোডে আমাদের পাবনা থেকে শুরু করে এ পর্যন্ত, এই পাবনার সীমান্ত পর্যন্ত এখানে আরও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান হওয়া প্রয়োজন ছিল। বিশেষ করে বলবো যে দাপুনিয়া ইউনিয়নে খুব প্রয়োজন ছিল, অন্যান্য ইউনিয়নে কিছু আছে, কমপ্লেক্স আছে। তো আজকে আমাকে এখানে প্রধান অতিথি করা হয়েছে, আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমাদের দেশ বর্তমান ইন্টার গভর্নমেন্ট দেশটা চালাচ্ছে, দেশে অগণিত সমস্যা। আমাদের ফারুক চেয়ারম্যান, মানে আমাদের দেশে পার্লামেন্ট নাই, মন্ত্রী পরিষদ নাই, উপজেলা পরিষদ নাই, পৌরসভা নাই, ইউনিয়ন পরিষদটা আছে বলে আমরা কিছু কার্যক্রম এখানে পরিচালনা করছি। বর্তমান পাবনার যিনি ইউনো, লোকটা খুবই ভদ্র মানুষ, চেয়ারম্যানদের সাথে উনি কার্যক্রম পরিচালনা করছেন। বিভিন্ন রাস্তার টেন্ডার হয়েছে, অনেক কন্ট্রাক্টরই পলাতক, কাজ করছে না। আপনারা দেখছেন দারুল আমান ট্রাস্টের জালসায় গেছিলেন, আজ থেকে 4 মাস আগে এই রাস্তার টেন্ডার করা হয়েছে, আজও পর্যন্ত কাজ শুরু করে নাই। সে কোথায় কন্ট্রাক্টর, কোথায় কি, এই অবস্থা আমরা চলছে। তো আমাদের দেশ আগামীতে আপনারা জানেন যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা মনে করছি এদেশের মানুষ ভোট দিবে, যাদেরকে ভোট দিবে তারা রাষ্ট্র পরিচালনা করবে।
আজকে ৫৩ বছর আমাদের দেশের স্বাধীনতার বয়স। এই ৫৩ বছরে আমাদের দেশে ৩ কোটির অধিক শিক্ষিত বেকার, যাতায়াত ব্যবস্থা উন্নত হয় নাই, কর্মসংস্থান এখনও হয় নাই, আমাদের হাসপাতালগুলো চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন হয় নাই। অথচ উন্নত দেশে সেই দেশের নাগরিকরা ৯৯৯-এ টেলিফোন করলেই তার বাড়িতে ৫ মিনিটের মধ্যে ডাক্তার, নার্স, অ্যাম্বুলেন্স চলে আসে। আর আমাদের দেশে সরকারি হাসপাতালে গিয়ে লাইন ধরে একটা সিট পাওয়া যায় না, বারান্দায়, করিডোরে, টয়লেটে কোথায় পড়ে থাকে রুগী। এটাই হলো আমাদের দেশের অবস্থা। কিন্তু আমরা আসলে গরিব ছিলাম না। আমাদের দেশের মাটির উর্বরা শক্তি এশিয়ার যে কোনো দেশের তুলনায় ভালো। আমাদের দেশে যে ধান উৎপাদন হয় পৃথিবীর শ্রেষ্ঠ ধান হয়। আমাদের দেশে যে ফসল হয়, আমাদের দেশে যে চা উৎপাদন হয় রপ্তানিমুখী শিল্প। আমাদের দেশে যে কুষার, ইক্ষু, চিনি রপ্তানিমুখী শিল্প। আমাদের চিংড়ি, চা, লবণ, পাট, আমাদের কি বলে চামড়াজাত, এ সবগুলো রপ্তানিমুখী শিল্প। তো যেই রাষ্ট্রের ১০টা আইটেম রপ্তানিমুখী, সেই রাষ্ট্র কিন্তু গরিব থাকার কথা ছিল না। কিন্তু আমাদের পরিকল্পনার অভাবে আমরা গরিব। এই বিগত সময় যারা রাষ্ট্র চালালেন তারা আমাদের সম্পর্কে বললেন যে ওনারা জামাত ইসলাম, ওনারা যদি রাষ্ট্র চালায়, যদি ক্ষমতায় আসে, রাজনীতি করতে দেওয়া হয়, এ দেশ পাকিস্তান হয়ে যাবে। তাই বলতো না আওয়ামী লীগ? আচ্ছা, এই ৫৩ বছরে জামাত ইসলামের একজন লোক কি পাকিস্তানে গেছে বলেন তো? এই স্বাধীনতা ৫৩ বছরে বাংলাদেশ থেকে জামাত ইসলামের একজন লোক পাকিস্তানে গেছে? আমাদের নিবন্ধন বাতিল করা হলো, প্রতীক বাতিল করা হলো, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো, আমাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া হলো, আমাদের একজন নেতা পাকিস্তানে আশ্রয় চাইছে? একজনও যায়নি। এই ৫৩ বছরে বাংলাদেশের একটি টাকা জামাত ইসলামের কেউ পাকিস্তানে পাচার করে নাই। কিন্তু বিগত ১৫ বছর যারা চালালো, সুইস ব্যাংক সার্চ দেন তাদের অ্যাকাউন্ট, তারা এমপি, মন্ত্রী, আমলা, সেনা অফিসার, পুলিশ অফিসার ছিল। কানাডায় যান তাদের বাড়িঘর, মালয়েশিয়ায় বেগমপাড়া যান তাদের বাড়িঘর, দুবাই যান তাদের বাড়িঘর। আর এখন তো ভারতে যায় সব সম্পদ পাচার করে সেখানে পলায়ন করে তিনি বসে আছেন, আরামে খাওয়া দাওয়া করতেছেন। অথচ সে বলল আমি দেশপ্রেমিক। আর আমাদের বানাইলো, আমরা যারা এক টাকা পাকিস্তানে পাঠাইলাম না, আমাদের কি বলে যে কোনো সম্পদ লুণ্ঠন করলাম না, আমরা দেশদ্রোহী হয়ে গেলাম। সম্মানিত এলাকাবাসী, আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচন জনগণ আপনারা ভোট দিবেন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আমরা আপনাদের সহযোগিতা চাই। এর মাধ্যমে আগামী দিনে উন্নয়ন হবে ইনশাআল্লাহ। আপনাদের এখানে চেয়ারম্যান আছে, এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, গোরস্থান, ঈদগাহ মাঠ, যাতায়াত ব্যবস্থা এগুলো উন্নয়ন করা হবে। আমরা আল্লাহ তাআলা যদি সুযোগ দেন সেগুলো করব, এবং কোনো এনজিওর মাধ্যমে যদি করা যায় সেটাও আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো পথে থাকবেন, ভালো কাজে থাকবেন, এই আশাবাদী ব্যক্ত করি। যেহেতু মসজিদের উন্নতিকল্পে জালসা, বক্তারা বক্তব্য দিবেন, আপনারা দান সাদকা করবেন, তার মাধ্যমেই আগামী এক বছর এই মসজিদটা সুন্দরভাবে চলবে। আজকে আবারও আমাকে প্রধান অতিথি করায় আমার পক্ষ থেকে আপনাদের উপর ধন্যবাদ জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে নিয়েই পাবনার উন্নয়নে ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।